স্মৃতি, এটাই আমাদের মানুষ বানায়, আমাদের হাসায়, কাঁদায়, ভালোবাসতে শেখায়। কিন্তু ভাবো তো, যদি একদিন জানো তোমার এই স্মৃতিই মিথ্যা? মানব মস্তিষ্কে প্রতি সেকেন্ডে বিলিয়ন বৈদ্যুতিক সংকেত চলাচল করে, যেন এক বিশাল বৈদ্যুতিক মহাবিশ্ব। প্রতিটি আলো, প্রতিটি স্ফুলিঙ্গ এক একটি চিন্তা, এক একটি স্মৃতি, এক একটি অনুভূতি। তোমার চোখের এই ক্ষুদ্র মণির ভেতরেই প্রতিফলিত হয় অতীত। শিশুকালের খেলার মাঠ, কোনো হারিয়ে যাওয়ার সময়, সবই আসলে ওই বৈদ্যুতিক সংকেতের তৈরি প্রতিচ্ছবি। কিন্তু বিজ্ঞানীরা এখন এই সংকেতগুলো পড়তে পারছেন। শুধু পড়াই নয়, তারা চাইলে একে পরিবর্তনও করতে পারছেন। বিশ্বজুড়ে চলছে এক চমকপ্রদ গবেষণা। ল্যাবরেটরিতে বিজ্ঞানীরা মস্তিষ্কের নিউরন পর্যবেক্ষণ করছেন। স্মৃতি কি কেবল বোঝা যায়, নাকি সত্যিই তৈরি করা যায়? এই গবেষণার নাম the memory experiment, এক ভয়ানক অথচ আশ্চর্য পরীক্ষা, যা আমাদের শেখাবে স্মৃতি আর বাস্তবতার মাঝে কতটা সূক্ষ্ম রেখা আছে। একটি ইঁদুর, একটি ল্যাব আর এক অদ্ভুত পরীক্ষা, যেখানে প্রথম তৈরি হল কৃত্রিম স্মৃতি। বিজ্ঞানীরা ইঁদুরের মস্তিষ্কে আলো ফেললেন optogenetics নামের এক নতুন প্রযুক্তি দিয়ে। এই আলো দিয়েই তারা মস্তিষ্ককে এক নতুন গল্প শোনাতে শুরু করলেন।
প্রথমে অবিশ্বাস্য মনে হলেও বিজ্ঞানীরা প্রমাণ করলেন, স্মৃতি শুধু মনে থাকে না, সেটা তৈরিও করা যায়, যেন বাস্তবের ভেতর কল্পনার কোড ঢুকিয়ে দেওয়া। তাহলে প্রশ্ন জাগে, মানুষের মস্তিষ্কেও কি একদিন এমন স্মৃতি বসানো যাবে যা আসলে কখনো ঘটেইনি? উত্তরটা খুঁজতে যাত্রা শুরু হলো এখন।
2013 সালে MIT-এর গবেষক দল এক অভূতপূর্ব পরীক্ষা শুরু করে। তারা ইঁদুরের মস্তিষ্কে এমন এক ভয় সৃষ্টি করতে চেয়েছিলেন যা কখনো ঘটেনি। ইঁদুরটিকে একটি ছোট ঘরে নেওয়া হলো। আলো জ্বলে উঠতেই মৃদু এক বৈদ্যুতিক শক দেওয়া হলো। কয়েকবারের পুনরাবৃত্তিতে ইঁদুরটি শিখে ফেলল, এই ঘরে প্রবেশ মানেই ভয় আর ব্যথা। এরপর ইঁদুরটিকে নিয়ে যাওয়া হলো আরেকটি ঘরে, যেখানে কোনো শক নেই। কিন্তু বিজ্ঞানীরা এবার কেবল একটি সুইচ অন করলেন, যেটা চালু করল তার মস্তিষ্কের ভয়ের কোষ। ইঁদুর ভয়ে কেঁপে উঠল, কারণ তার মস্তিষ্কে ভয় জন্মেছে বাস্তব জগতে নয়, বরং কৃত্রিমভাবে। সেটাই ছিল প্রমাণ, স্মৃতি বাস্তব না হলেও মস্তিষ্ক সেটাকে বাস্তব মনে করে। এই প্রযুক্তির নাম optogenetics, আলো দিয়ে নিউরনকে চালনা করা, অর্থাৎ আলোর মাধ্যমে মস্তিষ্কের নির্দিষ্ট অংশকে সক্রিয় বা নিষ্ক্রিয় করা যায়।
বিজ্ঞানীর কণ্ঠে শোনা গেল, "We made the brain remember what never happened." অর্থাৎ আমরা এমন কিছু মনে করিয়েছি যা কখনো ঘটেইনি। প্রতিটি স্মৃতি আসলে নিউরনের এক বিশেষ প্যাটার্ন। যখন সেই প্যাটার্নে আলো ফেলা হয়, তখন মস্তিষ্ক সেই স্মৃতিকে সত্যি বলে গ্রহণ করে।
পরীক্ষার শেষে ইঁদুরটি শান্তভাবে ঘুমিয়ে পড়ল, কিন্তু তার মস্তিষ্কের ভেতরে তখনও বেঁচে আছে সেই মিথ্যা স্মৃতি যা বিজ্ঞানীরা তৈরি করেছিলেন। এর মাধ্যমে প্রমাণিত হল, স্মৃতি বানানো সম্ভব। এবার প্রশ্ন উঠল, যদি ইঁদুরের মস্তিষ্কে কৃত্রিম স্মৃতি বসানো যায়, তাহলে মানুষের ক্ষেত্রে কি সেটাও সম্ভব? যদি একদিন কেউ তোমার মস্তিষ্কে এমন স্মৃতি বসিয়ে দেয় যেটা তুমি বিশ্বাস করছো কিন্তু কখনো ঘটেনি?
বিজ্ঞানীরা এখন সেই উত্তর খুঁজছেন। মানুষ কি সত্যিই নিজের মনের ইতিহাস বদলাতে পারবে? মানুষের মস্তিষ্কের এক গোপন অংশে জন্ম নেয় আমাদের সমস্ত স্মৃতি। এর নাম হিপোক্যাম্পাস। এখানেই প্রতিটি অভিজ্ঞতা রেকর্ড হয়।
এই হিপোক্যাম্পাসই তৈরি হয় আমাদের আনন্দ, ভয়, ব্যথা আর ভালোবাসার মতো অনুভূতি। প্রতিটি স্মৃতি এখানে এক একটি আলোকরেখা হয়ে জ্বলে ওঠে, যেন আমাদের জীবনের মানচিত্র। বিজ্ঞানীরা এখন নিউরনের বৈদ্যুতিক কোড বুঝে ফেলছেন। তারা জানেন কোন সংকেত কোন অনুভূতির প্রতিনিধিত্ব করে, তাই সেই কোড বদলাতে পারলে স্মৃতিও বদলে ফেলা সম্ভব।
যদি কোনো সংযোগ কেটে দেওয়া যায়, তবে সেই মুহূর্তে তৈরি স্মৃতিটিও মুছে যায়। একদম যেমন কম্পিউটারে ডিলিট বাটন চাপলে ফাইল অদৃশ্য হয়ে যায়। আর নতুন সংযোগ তৈরি মানেই নতুন স্মৃতি তৈরি। এইভাবে মস্তিষ্কে এমন অনুভূতি বসানো সম্ভব যেটা কখনো বাস্তবে ঘটেনি। আজকের দিনে মানুষও সেই প্রযুক্তির আওতায় আসছে। ইলেকট্রোড ইমপ্ল্যান্ট বসানো হচ্ছে রোগীর মস্তিষ্কে ডিপ্রেশন, ভয় বা ট্রমা দূর করার আশায়। কিন্তু এই পথ যতটা আশাব্যঞ্জক, ততটাই ভয়ঙ্কর। মনস্তাত্ত্বিক বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এই প্রযুক্তি যেমন ভালো উদ্দেশ্যে ব্যবহার করা যেতে পারে, তেমনি ভুল হাতে গেলে এটি হতে পারে মানব ইতিহাসের সবচেয়ে বড় অস্ত্র। কেউ হয়তো চাইবে নিজের অতীতের দুঃখ মুছে দিতে কিংবা নতুন এক সুখী অতীত বানিয়ে নিতে। কিন্তু প্রশ্ন হল, যে অতীতটা মিথ্যা, সেটা কি সত্যিকারভাবে আমাদের করে তোলে? যদি মস্তিষ্কে বসানো স্মৃতি তোমাকে হাসায়, তবে সেই হাসি কি সত্যিকারের, নাকি সেটাও এক প্রোগ্রাম করা অনুভূতি? মিথ্যা সুখ হয়তো সুন্দর, কিন্তু তা কি বাস্তবের বিকল্প হতে পারে?
নীরবতার মাঝে উঠে আসে এক ভয়ানক প্রশ্ন, আমাদের স্মৃতি কি সত্যি আমাদের নিজের? এটাই ভবিষ্যতের সবচেয়ে কঠিন প্রশ্ন। বিশ্বের বড় বড় দেশগুলো ইতিমধ্যে এই প্রযুক্তিকে সামরিক প্রয়োজনে ভাবছে। যদি সৈনিকদের ভয় মুছে দেওয়া যায়, তাহলে তারা নির্ভীক যোদ্ধা হবে। কিন্তু যখন স্মৃতি আর অনুভূতি মুছে যায়, তখন কি মানুষ মানুষই থাকে?
ভাবো, কোনো সৈনিক যুদ্ধের ভয়, যন্ত্রণা, এমনকি প্রিয়জনের মৃত্যুর স্মৃতিও যদি মুছে ফেলতে পারে, তবে সে হয়তো শান্তি পাবে, কিন্তু একই সঙ্গে হারাবে তার মানবতা, তার অতীত, তার শেখা ব্যথার ইতিহাস।
বিজ্ঞানীরা বলেন, "Without memory, there's no identity." অর্থাৎ স্মৃতি ছাড়া কোনো পরিচয়ই নেই। আমরা যা, আমাদের যা মূল্যবোধ, সবকিছু গঠিত হয় আমাদের স্মৃতির ওপর।
এআই এখন মানুষের মস্তিষ্কের কার্যকলাপ অনুকরণ করছে। কৃত্রিম বুদ্ধিমত্তা আজ শিখছে কিভাবে মানব চিন্তা তৈরি হয় এবং ভবিষ্যতে হয়তো নিজের মতো করে সেই চিন্তা প্রোগ্রাম করতেও পারবে। হয়তো সেই দিন আর বেশি দূরে নয়, যখন সমাজে মানুষ নিজের মস্তিষ্কে চিপ বসাবে স্মৃতি নিয়ন্ত্রণের জন্য। কেউ পুরনো ব্যথা মুছে ফেলবে, কেউ নতুন অভিজ্ঞতা ডাউনলোড করবে।
ভাবুন, একজন নারী বসে আছেন স্মৃতি ক্লিনিকে। স্ক্রিনে লেখা, ইরেজ মেমোরি রিলেশনশিপ। তিনি ইয়েস চাপলেন। প্রাক্তন প্রেমের স্মৃতি মুছে গেল। মানুষ চায় ব্যথাহীন জীবন, কিন্তু ব্যথাই শেখায় ভালোবাসার মূল্য। আমাদের চোখ বন্ধ থাকলেও স্মৃতিগুলো জেগে থাকে, কারণ মেমোরি আমাদের অস্তিত্বের কেন্দ্রবিন্দু। আমরা কিভাবে হাসি, কাঁদি, ভয় পাই, সবই নির্ধারিত হয় আমাদের সেই অভ্যন্তরীণ কোড দিয়ে।
কিন্তু ভাবো, যদি কেউ তোমার মস্তিষ্কে নিজের স্মৃতি বসিয়ে দেয়, যদি তোমার অতীত, তোমার অনুভূতি আর চিন্তা আসলে অন্য কারো হাতে তৈরি হয়, তখন তুমি কি সত্যিই তুমি থাকবে? যদি অন্যের স্মৃতি তোমার মাথায় ট্রান্সফার হয়, তবে তুমি কার অভিজ্ঞতা নিয়ে বাঁচবে? তোমার চিন্তা, তোমার সিদ্ধান্ত, তোমার ভালোবাসা, সবই কি তখন তোমার নিজের থাকবে?
শেষে নেমে আসে নিস্তব্ধতা। শুধু একটাই প্রশ্ন রয়ে যায়, তোমার মস্তিষ্ক কে নিয়ন্ত্রণ করছে? উত্তরটা হয়তো ভবিষ্যতের ভেতরে লুকানো। প্রযুক্তি নিজে ভালো বা মন্দ নয়, গুরুত্বপূর্ণ হল আমরা একে কিভাবে ব্যবহার করি। প্রযুক্তি হতে পারে মুক্তির হাতিয়ার, আবার ধ্বংসের অস্ত্র।
একজন বৃদ্ধ তার পুরনো দিনগুলো মনে করছে, হয়তো হারানো মুখ, ভুলে যাওয়া গান কিংবা এক অসমাপ্ত ভালোবাসা। সেই স্মৃতিগুলোই তাকে মানুষ রাখে। প্রতিটি স্মৃতি এক একটি আলোর বিন্দু, যা আমাদের মনের আকাশে জ্বলে। কিন্তু যখন সেই আলো নিভে যায়, তখন বাকি থাকে শুধু অন্ধকার আর শূন্যতা।
একটি শিশুর হাসি, একটি মুহূর্তের উষ্ণতা, এসবই তো জীবনের সবচেয়ে বাস্তব স্মৃতি। কিছু স্মৃতি হয়তো ব্যথা দেয়, কিন্তু কিছু স্মৃতি ভুলে গেলে মানুষই অপূর্ণ থেকে যায়। আমরা ইতিমধ্যেই আমাদের স্মৃতির অর্ধেক অন্যের হাতে তুলে দিয়েছি। সোশ্যাল মিডিয়া এখন আমাদের মনের আর্কাইভ, যেখানে আমরা নিজের হাতে নিজের অতীত আপলোড করি অ্যালগোরিদমের হাতে। অ্যালগোরিদম আমাদের কি দেখাবে, কি মনে করাবে, এমনকি কি ভাবতে হবে, সব নির্ধারণ করছে। সোশ্যাল মিডিয়া এখন আমাদের মস্তিষ্কে প্রতিদিন নতুন স্মৃতি বসায়, আর আমরা ভাবি এগুলো আমাদের নিজের চিন্তা।
প্রযুক্তি আর মন দুটো এখন একে অপরের প্রতিফলন। মানুষ হয়তো প্রযুক্তি তৈরি করেছে, কিন্তু ধীরে ধীরে প্রযুক্তিই মানুষকে গড়ে দিচ্ছে নতুনভাবে। মানুষ মহাকাশ জয় করছে, নতুন গ্রহ খুঁজছে, কিন্তু নিজের মনের ভেতরেই এখন সবচেয়ে বড় রহস্য। যেদিন মানুষ নিজের মস্তিষ্ক পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে, সেদিন হয়তো সে সব ব্যথা, সব ভয়, সব দুর্বলতা মুছে ফেলবে। কিন্তু তখন প্রশ্ন থাকবে, সে কি তখনও মানুষ থাকবে, নাকি শুধু এক প্রোগ্রাম করা প্রাণী? Chitro Chokh, যেখানে বিজ্ঞান মিলে যায় চিন্তার সঙ্গে। কারণ প্রতিটি জ্ঞান শুধু তথ্য নয়, তা এক যাত্রা, নিজেকে জানার, বোঝার আর পৃথিবীকে নতুন চোখে দেখার।
এরকম আরও ডকুমেন্টারি ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল চিত্রচোখে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের প্রতিটি ক্লিক আমাদের নতুন কন্টেন্ট বানানোর শক্তি যোগায়।